গাজীপুরের শ্রীপুর উপজেলার মাওনা ইউনিয়নের শিরিশগুড়ি গ্রাম। চারদিকে সবুজের সমারোহ, মাঝ দিয়ে বয়ে চলেছে শালদহ নদী। এই নদীর বুক চিরেই প্রতিদিন পারাপার হন দুই পাড়ের হাজারো মানুষ। কিন্তু নদীর উপর কোনো সেতু না থাকায় রশি টেনে নৌকা পার হয় তাদের একমাত্র ভরসা। জীবনের ঝুঁকি নিয়েই প্রতিদিন চলছে এই পারাপার। এ যেন জীবন মৃত্যুর লড়াই।
নৌকাটা আসা যাওয়া করতে হয়। একটা রুগী আসলো, আমরা একটা রুগী যদি হয় তাহলে একটা গাড়ি পাই না, একটা গাড়িটা নিতে গেলে রুগী মারা যায় রাস্তায়।
নৌকা টাইনা যাওয়া লাগে, আসা লাগে, অনেক কষ্ট হয়।
পাকিস্তান আমল আগে কোন সময় এই ব্রিজ ছিল না।
একটা সেতু হয়, আমগো দুই পাড়ের যাতায়াত সবার জন্য আমগো খুব অনেক উপকার হয়।
মহিলাদের নিয়ে টেনশন আরও বেশি, বৃদ্ধ যারা আছে, অসুস্থ যারা আছে তাদেরকে নিয়ে এখান থেকে পারাপার আসলে অনেক কষ্ট। এই কারণে এখানের এলাকার মানুষের একটা দীর্ঘদিনের দাবি যে এখানে একটা যদি ব্রিজ হয় তাহলে এই এলাকার মানুষের উল্লেখযোগ্য চাওয়াটা পূরণ হবে আর কি, যদি এখানে ব্রিজ হয়।
জনগণ দীর্ঘদিন যাবৎ অবহেলিত, এখানে একটি সেতু হলে এই দীর্ঘদিনের দুঃখ দুর্দশা লাঘব হবে।
বছরের পর বছর ধরে একটি সেতুর আশায় দিন গুনছে শালদা নদীর দুই পাড়ের মানুষ। প্রতিশ্রুতি মিললেও বাস্তবে এখনো হয়নি কোনো পরিবর্তন। তাদের একটাই প্রত্যাশা, শিগগিরই যেন দুর্ভোগের এই নদী পেরিয়ে সেতুর দেখা মেলে।